আর কি কিনে দিলে ভালো হয় করছেন?
মাছ।
মাছ কিনে দিলে ভালো হয়।
হ্যাঁ, ওই তাই আমি আলু মালু নিয়ে আসলাম।
কি কি বাজার হয়েছে আজকে? বাড়িটা কোন জায়গায়?
সাধু হাতে।
সাধুহাটি। সাধুহাটি গ্রামের নামই সাধুহাটি।
হ্যাঁ,
ও, তো বাসায় কে কে আছে?
বাসায় একটা নাতনি আছে মা ওরা, আর কেউ নেই।
আরে,
আর ওই ছেলের একটা মেয়ে ছিল, তার বাপও নেই মাও নেই। এক বছর পর মেয়ে থিয়ে তারা সব মারা গিয়ে, সেই মেয়ে মানুষ করেছি বাপ।
তাছাড়া ইনকাম করার মতো কেউ নেই?
কেউ নেই বাপ। ওই যেতে বেলা নিয়ে যায় কষ্ট করে সেতলা খাই তুই। কেউ নেই বাপ। এই সারাদিন না খাই রয়েছে, এখন যাবো।
বাজার থেকে যে ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়া।
হ্যাঁ, ওই যাবো রানবে। হাফ কেজি চাল পাচ্ছি।
এই বৃদ্ধা মা বলছে যে মাত্র হাফ কেজি চাল। হাফ কেজি চাল কি আজকাল কি চলে? আর হাফ কেজি চাল কি হয়? হ্যাঁ বলেন।
আমি তো চলতে পারি নে, ওই দু বাড়ি যাই আর যেতে পারি নে। ওই যখন শুয়েছিলাম শুয়ে থাকি।
তাহলে আমাদের পরে কি দাবি আজকে? কি দাবি? কি যেন দাবি করছেন যে মাছের কথা।
মাছের কথা।
কি মাছ কিনে দেবো? চলুন মাছ বাজারে। আচ্ছা ঠিক আছে, আহ, যেহেতু বৃদ্ধা মা আমাদের কাছে বলছে যে মাছ দাবি করছে, আমরা আজকে অপশন দিছি, তার মানে বললাম, জিজ্ঞাসা করলাম যে কি কিনে দিলে ভালো হয়, সে বলছে মাছ কিনে দিলে ভালো হয়। আচ্ছা আজকে একটা মাছ কিনে দিই।
মাছ কিনে খাইনি।
হ্যাঁ, মাছ কিনে খান না?
না, কিনে খাবো মাছ।
তাই? তাহলে একটা তাহলে একটা মাছ কিনে দিই ভাই।
দেড় একটা মাছ কিনে দেন, খেতে চাচ্ছে।
এটা কি চেনেন?
না, আমি চিনি না।
ও, এই বাজারে আসে না আগে আগে?
বাজারে আসে, আমি তো চিনি না কোথা থেকে।
ও, তাহলে একটা মাছ কিনে দিই। হ্যাঁ ঠিক আছে, বড় ভাই তিনিও বলছেন যে মাছ কিনে দিতে।
হুম।
আচ্ছা ঠিক আছে, মাছ কিনে দিই। আমরা মাছ বাজারে যাই, এই বৃদ্ধা মাকে নিয়ে আপনারা আমাদের সাথে চলুন।
আমি মাছ কিনে খাইনি বাপ। একটা মাছ না বাপ, আমি মাছ কিনতে পারিনি।
মাছ মাছ কেনার মতো নেই সমর্থন না?
একটা মাছ আমার কিনে দাও।
আচ্ছা আমার একটা মাছ কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মেয়ে।
তাহলে তুমি আমার মেয়ে নাকি? বাপের কাছে দাবি?
বাপের কাছে দাবি, বাপের কাছে।
আহ, মেয়ে বাপের কাছে দাবি করেছে যে মাছ কিনে দাও এই মাছ বাজারে। আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের জন্য একটা মাছ কিনে দিই। মাছ দেবে এখান থেকে?
ও বাপ, এই মাছ দেবো।
এই মাছ?
হ্যাঁ।
আচ্ছা এই মাছ কত করে ভাইয়া? হ্যাঁ ভাই, এই মাছ কত করে? কে একটু কম হয় না?
না ভাই, আর কম হবে না।
হ্যাঁ তাই? আচ্ছা ঠিক আছে, দেখি কোনটা দেবে। বড়টা? আচ্ছা ঠিক আছে, বড়টা বা ওজন।
ওই শুনো চানা চাইয়ে নিয়ে যায় এক।
তাই? বড় মাছ খাওয়া হয়নি, বড় মাছ খাওয়া হয়নি, মাছ খেয়েছে কিন্তু ছোট মাছ। তো আজকে একটু বাপের কাছে চাচ্ছে, একটু বড় মাছ দিয়ে দিই। এই যে এই মাছটা, এই মাছ এবার দিলে খুশি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আল্লাহ ভালো রাখুক বেটা, তুমি ভালো থাকো, তোমার ইমান দান করুক, হায়াত দান করুক,
আমার মেয়ের হাতে দিয়ে দেন। এই যে মেয়ে, হ্যাঁ এই যে, তুমি খুশি কিনা এইদিকে তাকিয়ে বলো, আমার এই দিকে তাকিয়ে, তাহলে ওই দিক তাকিয়ে বলো।
আল্লাহ ভালো রাখুক আল্লাহ। হ্যাঁ আমি খুশি, আমি আমি খুশি বাপ।
হ্যাঁ যাক ঠিক আছে মা, ঠিক আছে, আমিও খুশি, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ ভালো রাখুক,
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও। হ্যাঁ
আল্লাহ ভালো রাখুক, আমার ছেলের ভালো রাখুক, কামাই রোজগার বরকত করুক, ইমান দান করুক, হায়াত দান করুক, আমার সোনাজান ভালো খায়, ভালো কামাই করে, আল্লাহ রহমত করুক।
হুম।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখুন এই হচ্ছে মানুষ, সামান্য একটা মাছেই তাহলে কত খুশি। এবার দেখুন যে মাছ, বড় মাছ খায় না অনেক দিন যাবত বলছে। যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ারের ভিতর দিয়ে হলেও এই সমস্ত ভালো কাজে একটু আপনারা সামিল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।